Hello friends, good morning, welcome back to my channel Souboni'sworld. আজ হচ্ছে সোমবার, আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তবে আজকে আমাদের এখানে দোল পূর্ণিমা হয় না, মানে পূর্ণিমা পুজো তো আমি গতকাল করিয়ে নিয়েছি। আর যেটা দোল পূর্ণিমার দিন যে হোলি মাখার ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু আমাদের দুটো দিন পরে হয়। যাই হোক, আজকে হচ্ছে দোল পূর্ণিমা, শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা সকলকে। আর সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, চা বানিয়ে নিয়েছি আমার জন্য আর মিস্টার ঘোষের জন্য। আর তার সাথে আগের দিনে যে বেঁচে থাকা কয়েকটা লুচি রয়েছে সেই লুচি দিয়ে আজকে চাটা সার্ভ করব। বড্ড ভালো লাগে এই বাসি লুচি আর চা খেতে। চলুন মিস্টার ঘোষকে চা লুচি দিয়ে দিলাম, আর এটা আমার জন্য। চলুন চাটা খাওয়া কমপ্লিট করে নিই।
Much later.
আচ্ছা, তো ওদিকে চা খাওয়া কমপ্লিট করে আমি ঠাকুর পুজোটা সেরে নিলাম। যেহেতু মা বাড়িতে নেই তাই সমস্ত কাজ আমাকেই করতে হবে, মানে একা হাতে সমস্ত কাজ করতে হবে। তো সেজন্য আর টাইম ওয়েস্ট না করে আমি প্রথমে ঠাকুরকে পুজো করে নিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি। ওইদিকে আমি মিক্স ডাল বানাচ্ছি, তো ডালটা আমার রেডি হয়ে গেছে। তারপর আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি। তো তার জন্য প্রথমে চাল ধুয়ে রেখেছিলাম, আর এদিকে একটু পোস্ত বানাবো, তার জন্য আলুটাও ভাজতে শুরু করে দিয়েছি। ঝটপট করে সমস্ত রান্না করে নিচ্ছি, আর সমস্ত ভিডিও ক্লিপ নেওয়ার সময় হচ্ছে না, যেহেতু আজকে একটু চাপ রয়েছে, মানে একা থাকলে যা হয় আর কি, সেজন্য। তো আজকে আমাদের চারজনের জন্য রান্না হচ্ছে। চারজন বলতে আমার, মিস্টার ঘোষ, বাবা আছে বাড়িতে, আর তার সাথে সৌভিকের কাকুকেও খেতে বলা হয়েছে। যেহেতু গ্রামের বাড়িতে কাকিমা নেই, কাকিমাও গেছে বেড়াতে, সেজন্য আমাদের চারজনের জন্য রান্না হচ্ছে। তো এখানে পোস্ত বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে পোস্ত পেস্ট করা হয়ে গেছে, আর তার সাথে এখানে রয়েছে চাল ধোয়া জলটা। এই চাল ধোয়া জলটা আমি বাইরে ফেলবো না, এটা একটু ব্যবহার করব, মানে কাজে লাগাবো আর কি গাছে দেওয়ার জন্য। এটা গাছে দিলে বড্ড উপকার হয়, মানে এক প্রকার খাবার দেওয়া হয় আর কি। তো চলুন এখন আমার রুমের জানালাগুলোর মধ্যে যে গাছগুলো রয়েছে সেই জানালার গাছগুলোতেই আমি এখন এই জলটা একটু একটু করে দিয়ে দেব। তারপর রান্না কমপ্লিট করে নিচে যাব ফ্রেশ হতে।
Two thousand years later.
ফিরে এলাম অনেকটা সময় পরে, এখন বাজে বেলা একটা তিরিশ মতো। তো এদিকে চিকেন আনা হয়েছে, চিকেন রান্না করছে মিস্টার ঘোষ, আর এদিকে দুটো লেগ পিস ছিল, তো সেই লেগ পিসগুলো আজকে একটু তন্দুরি চিকেন বানাবো ভাবছি। প্ল্যানটা প্রথমে অন্যরকম হয়েছিল, বাট যাই হোক কোনো কারণে সেই প্ল্যানটা ভেস্তে যায়, সেজন্য এরকমভাবে সেই প্ল্যানের দুঃখে একটু আনন্দ অনুভব করার জন্য এই ব্যাপারটা করা। তো যাই হোক সেজন্য একটু তন্দুরি চিকেন বানাচ্ছি। তো তার জন্য আমি এখানে কিছুটা আদা রসুনের কাঁচা লঙ্কার পেস্ট নিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তার সাথে নিয়ে নিয়েছি মৌরি গুঁড়ো, আর একটু নিয়ে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, তার সাথে নিলাম একটু চাট মশলা, একটু লেবুর রস, আর তার সাথে আমি একটু কার্ডও নিয়ে নিয়েছি, মানে দই আর কি, টক দই। তো সমস্ত মশলা আমি একসাথে মিক্স করে নিচ্ছি এখন। ভালোভাবে এই মশলাটা মিক্স করে নিয়ে আমি যে চিকেনের মানে লেগ পিসগুলো রয়েছে সেগুলো মাঝ বরাবর কেটে নিয়েছিলাম একটা ছুরি দিয়ে। চিকেনের পিসগুলোতে এখন খুব ভালোভাবে এই মশলাটা মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে প্রায় তিন থেকে চার ঘন্টা মতো। নর্মাল টেম্পারেচারে রাখা যাবে, আবার আপনারা চাইলে কিন্তু এটা ম্যারিনেট করে মোটামুটি একটা দিন মতো ফ্রিজেও রাখতে পারেন। যাই হোক, চলুন ভালোভাবে মশলাটা মেখে নিই। আর ওদিকে বাবা কাকু সবাই চলে এসেছে, খাবার খাওয়ার সময় হয়ে গেছে যেহেতু সেজন্য। তো এদিকে যেহেতু মিস্টার ঘোষের রান্না এখনও কমপ্লিট হয়নি সেজন্য আর কি আমি এই কাজটা করে রাখছি। তো ম্যারিনেশন করা হয়ে গেছে আমার, এটা এখন রেখে দেবো ঢাকা দিয়ে, তারপর খাবার দিয়ে দেবো।
Much, much later.
আচ্ছা, তো ফিরে এলাম অনেকটা সময় পরে। ওদিকে সবার খাওয়া মোটামুটি হয়ে গেছে, মিস্টার ঘোষ খাচ্ছে, আর এটা হচ্ছে আমার লাঞ্চ। লাঞ্চ থালিতে আজকে রয়েছে সাদা ভাত, তার সাথে একটু লেবু নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি একটু বেগুন ভাজা, সবজি দিয়ে মুগের ডাল, আর তার সাথে নিয়েছি কুমড়ো আলু দিয়ে পোস্ত, আর তার সাথে চিকেন। চলুন তাহলে এখন লাঞ্চটা ঝটপট করে কমপ্লিট করে নিই, তারপর একটু রেস্ট করব।
Two thousand years later.
Good afternoon everyone. এখন বিকেল হয়ে গেছে, ওইদিকে জেঠিমা এসেছে বাসনগুলো ধোয়ার জন্য, আর এদিকে আমি তারপরে চলে এসেছি রান্নাঘরে। এই যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাই তন্দুরি চিকেন বানানোর জন্য এখন এলাম। তন্দুরি চিকেন খেতে আমিও ভালোবাসি, মিস্টার ঘোষও ভালোবাসে। আর এই তন্দুরি চিকেনের রেসিপি কিন্তু অলরেডি আমি একবার শেয়ার করেছি অনেক আগে, তবে সেটা মাইক্রো ওভেনে। আজকে আমি তন্দুরি চিকেনটা বানাচ্ছি পুরোপুরি গ্যাস ওভেনে। অনেকের বাড়িতে মাইক্রো ওভেনটা সচরাচর থাকে না, তো তারা কিন্তু ভাববেন না যে তন্দুরি চিকেন হবে না, তারা কিন্তু এইভাবে গ্যাস ওভেনও কিন্তু তন্দুরি চিকেন বানাতে পারেন, সুন্দর হয় খেতে। আর তাছাড়াও রেস্টুরেন্টের মতোই কিন্তু টেস্টটাও আসে। যাই হোক, তো এখানে আমি তন্দুরি চিকেনটা মোটামুটি ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় তিন ঘন্টা মতো। আপনারা চাইলে আরও বেশিও রাখতে পারেন বা মিনিমাম আড়াই ঘন্টাও রাখতে পারেন। আচ্ছা, তো আমি এদিকে প্রথমে একটা প্যান গরম করে তাতে মোটামুটি ওই এক দু চামচ মতো সর্ষের তেল দিয়ে প্রথমে দিয়ে দিয়েছিলাম চিকেনের ঠ্যাংগুলো, তারপর ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে দিয়ে মোটামুটি দশ মিনিট মতো রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তারপর হবে মেন কাজ। এই যে দেখুন, আমি মোটামুটি দশ মিনিট রান্না করার পরেই কিন্তু চিকেনের যে মাংসগুলো রয়েছে সেগুলো কিন্তু ছাড়তে শুরু করেছে। তো এখন এটা আমি একটা যে বেগুন পোড়ানোর জন্য আমরা যে শাঁকাটা ব্যবহার করি পোড়ানোর জন্য, তো সেই শাঁকাটাতে আমি এখন দিয়ে দিচ্ছি লেগ পিসগুলো একটা একটা করে। এখন এটাতে মোটামুটি ওই পাঁচ থেকে আট মিনিট মতো এভাবে ফ্লেমে পুড়িয়ে নিতে হবে। আর চিকেনের পিসগুলোতে ওপরে একটু ঘি বা বাটার ব্রাশ করে নিতে হবে। আমি এখানে গাওয়া ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। তো এইভাবে একটু ভালোভাবে আমি সেঁকে নিচ্ছি, যাকে পুড়িয়ে নেওয়াও বলতে পারেন। তো এভাবে এপিট ওপিট একটু সময় ধরে ধরে পুড়িয়ে নিতে হবে বা সেঁকে নিতে হবে। একটু পোড়া পোড়া হয়ে গেলে নামিয়ে নেব। তো চলুন এখন এটাই করি। আর রেস্টুরেন্টের মতোই কিন্তু এটা স্বাদ হয়, অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তন্দুরি চিকেন খেতে মিস্টার ঘোষ বড্ড ভালোবাসে, আর ও প্রথম থেকেই অন্য একটা খাবারের বায়না করেছিল আজকে। যাই হোক, সেই খাবারটা ওকে বানিয়ে দিতে পারেনি, তো সেজন্য ওকে শান্ত করার জন্য আর ইচ্ছা পূরণ করার জন্য এক প্রকার এই তন্দুরি চিকেনটা বানিয়ে দিলাম। ও তো বড্ড খুশি, আর বিশ্বাস করুন খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আসলে ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি বলেই আমি বলতে পারছি। আচ্ছা, তো আমি এই তন্দুরি চিকেনটা কয়েকটা পেঁয়াজ নিয়েছিলাম আর তার সাথে একটু সস দিয়ে সার্ভ করেছিলাম। আপনারা চাইলে এখানে কাসুন্দি বা একটা লেবুও ব্যবহার করা যেতে পারে। যাই হোক, চলুন তন্দুরি চিকেন খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আমার লাইফস্টাইলের সাথে অবশ্যই আমি নিত্য নতুন রেসিপিও আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।